তো শামীম ভাই, আজকে আমাদের হচ্ছে অনুষ্ঠান। শামীম ভাই, কি এগুলি ভাই?
মাংস।
মাংস। কি কি করবেন এগুলি ভাই?
এখানে সব পেঁয়াজ রসুন সব কিছু কোটা হচ্ছিল। এই যে এদিকে পেঁয়াজগুলো সব ছোলা হয়ে গেছে, রসুনও কাটা হয়ে গেছে। এদিকে মাংসের উপর দেখতেছি পাতিল রাখিতেছে। তো আমাদের রান্নাটা হচ্ছিল চারতলা ছাদের উপরে, তাই আমরা সবগুলা ছাদের উপরে উঠাই নিয়ে চলে আসছি। এদিকে দেখতেছি না আদা, মরিচ, পেঁয়াজ, রসুন যতগুলো মশলা লাগে সব উপরে নিয়ে চলে আসছি। এদিকে আমাদের চুলাও ধরানো হয়ে গেছে। সাদ্দাম ভাই এদিকে দেখতেছি তেল ঢালতেছে, তারপরে পেঁয়াজ ঢেলে দিচ্ছে তেলের উপর, পেঁয়াজ পরিমাণ মতো দিয়ে দিচ্ছে। তারপরে এদিকে রসুন দেওয়া লাগবে, আবার এদিকে সাদ্দাম ভাই রসুনও দিচ্ছে তেলের উপর। রসুন দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে নিবে, নাড়লে ভাজা ভাজা হয়ে গেলে অনেক সুন্দর হবে। তারপরে মরিচ দিয়ে মশলা দিয়ে একটু এদিকে দেখতেছে আমাদের সেলিম ভাই নাড়তেছে। তারপরে সাদ্দাম ভাই বলতেছে দেন আমি নেড়ে দিই। এই যে নাড়াচাড়া করতেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এখন মাংস ঢেলে দিছে, মাংস ঢেলে দিয়ে সাদ্দাম ভাই সেই জোরে জোরে নাড়তেছে। আমরা তো অত পারি না, সাদ্দাম ভাই একদম বাবুর্চির মতো সেই সুন্দর রান্না করতে পারে। এদিকে দেখতেছি সরিষার তেল দেওয়া হচ্ছে, পরিমাণ মতো সরিষার তেল দেওয়ার পর আদা দিয়ে দিচ্ছে পরিমাণ মতো। বাটির উপর রাখা ছিল আদা, আর 2 চামচ দিয়ে দিল। তারপরে দেখতেছি মাংসের একটা কালার চলে যাচ্ছে, মনে হচ্ছে যে পেশোয়ারি রান্না হচ্ছে, এরকম একটা সেই সুন্দর পারফিউম বের হয়েছে। সাদ্দাম ভাই রান্না করতে পারে অনেক ভালো। তো বলতেছে আজ কালা ভুনা রান্না হবে। তো মরিচ দেওয়ার পরে আমি মনে করলাম কিছুক্ষণ আমি রান্না করি দেখি কেমন হয়। তো আমিও রান্না করতে শুরু করে দিলাম। এদিকে আমাদের ভাই বলতেছে চারদিক থেকে নাড়ো, আমি পরে বাবু ভাই বলতেছিল যে বাবুর্চির চাই বেশি বুঝলে সেটা হবে না কিন্তু। তো আমাদের রান্না বান্না পড়াই শেষের দিকে, আমার নাড়াও শেষ। তো আমার একটু কাজ ছিল, আমি নিচে চলে গেছি। পরে দেখি মাংস রান্না হয়ে গেছে। তো দেখেন মাংসের কালারটা আসছে কি অনেক সুন্দর, মনে হচ্ছে কালা ভুনা হয়ে গেছে।